হ্যালো বন্ধুরা, এমন কোনো ভালোবাসা নেই যা তোমাকে আমার করে তুলবে। ভালোবাসা হলো সেটা যা তোমাকে অন্য কারো হতেই দেবে না। বাহ, তুমি তো কি বলছো, শুনতেই কথাগুলি খুবই ভালো লাগে, কিন্তু বাস্তবে কিন্তু কথাগুলি একদমই চলে না। প্রথম মানুষটি দ্বিতীয় জনকে যতই ভালোবাসুক না কেন, কিন্তু যদি দ্বিতীয় ব্যক্তি প্রথম ব্যক্তির সাথে থাকতে না চায়, তাহলে সে কোনো অবস্থাতেই সেই ব্যক্তির সাথে থাকবে না। আজ আমরা জানব যে ভালোবাসায় কোন মানুষদের আমাদের প্রতারণা করা উচিত নয়। তো তোমাদের কোন দশটি জিনিসের উপর যত্ন নেওয়া উচিত? আজকাল বিবাহ বহির্ভূত সম্পর্ক কিন্তু মানুষে বসবাস করছে। প্রেমিক প্রেমিকা হওয়াটা খুব সাধারণ একটি বিষয় হয়ে উঠেছে, কিন্তু যে কোনো সাধারণ জিনিসের সাথে কিন্তু দুটি জিনিস আসে, যেটা কোনো না কোনো ব্যক্তিকে নিজের রিলেশনশিপে নিয়ে যেতে সহজে দেখা যায়। আজকাল ভালোবাসা কোনো মানুষকে সাধারণত সহজে হয়ে যায়, কিন্তু যখন ওই ব্যক্তি যদি বিশ্বাসঘাতকতা দিয়ে চলে যায়, তাহলে সে কিন্তু ডিপ্রেশনে চলে যায়, সে দুঃখী হয়ে যায়, তার কাজ করার মন তো লাগেই না, বরঞ্চ তার মনে হয় আমি যেন এখনই তাড়াতাড়ি মারা যাই। যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে বলে আলাদা হো বা আলাদা হয়ে যা, তাহলে এটা কিন্তু অনেক ভালো কথা। কিন্তু কোনো ব্যক্তি কোনো ব্যক্তির সাথে থেকে অন্য ব্যক্তির সাথে সম্পর্ক, সেটা কিন্তু একদমই ভুল। এই কথা প্রথমত যখন প্রথম ব্যক্তিটি জানতে পারে, তখন সে খুব কষ্ট পায়, কারণ সে অনুভব করে যে তার সামনের ব্যক্তিটি তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তাহলে আজ আমরা জানব কোন কোন জিনিস তোমাদেরকে প্রতারিত হতে বাধা দেবে, নাকি জালিয়াতি হওয়ার আগেই তোমরা জানতে পারবে তোমাদের সামনে মানুষটি তোমার সাথে বিশ্বাসঘাতকতা করছে। যখন কোনো ব্যক্তি প্রতারণা করছে বা বিচ্ছেদের কথা ভাবছে, তুমি কিন্তু তার কিছু চিহ্ন দেখতে পাবে। সেই ব্যক্তিটি তোমাকে প্রথমত এড়িয়ে চলতে থাকবে। কিন্তু এখানে আলাদা থাকার দুটি কারণ আছে। প্রথম কারণ আমরা পজিটিভ ধরে নিলাম, ওই ব্যক্তির হয়তো অনেক কাজ আছে বা সে খুব কাজে ব্যস্ত। এটি প্রথম ইতিবাচক কারণ হতে পারে না এবং এটি নিয়ে উদ্বিগ্ন হওয়ার কোনো কারণই নেই। কারণ অনেকবার এমন হয় প্রথম সম্পর্ক তৈরি হয় এবং তারপর যখন অনুভূতি জাগে, এরপর মানুষ কাজ শুরু করে, যে কারণে তার উপর অনেক দায়িত্ব আসে, যার কারণে সেদিন তোমাকে আগের চেয়ে যত সময় দিচ্ছিল অত সময় এখন আর দিতে পারছে না। তাই সেই ব্যক্তি মনে করে যে আজকাল তিনি আমার থেকে হয়তো বিচ্ছিন্ন হয়ে পড়ছেন, সে আমার থেকে দূরে থাকে, আমাকে খুব বেশি সময় দেয় না। তাহলে এটাই তোমার সাথে প্রতারণার কারণ নয়, এখানে কারণ একটু আলাদা।
কিন্তু এটাই বোঝার বিষয়, যদি ব্যক্তিটি ইতিমধ্যেই সেই কাজটি করে আসছিল এবং এখনও সেই কাজটি করে চলছে, তারপরেও সে তোমার থেকে দূরে থাকে, তোমার সাথে ঠিকমতো কথা বলে না, তাহলে এর মানে হচ্ছে ওই ব্যক্তি তোমার থেকে আলাদা হতে চায়। না হলে সে মানুষটি কোথাও না কোথাও ঠকাচ্ছে বন্ধু তোমাকে। দ্বিতীয় কথা, দেখবে সেই ব্যক্তি কোনো কারণ ছাড়াই লড়াই করবে। যদি তার কোনো কারণ থাকে, এই মুহূর্তে তার কি কোনো কারণ আছে যে সে তোমার সাথে ঝগড়া করছে? এটি নিখুঁতভাবে চলে এবং কোনো সমস্যা নেই। দুটি সম্পর্ক এবং বন্ধুত্বের মধ্যে লড়াই কিন্তু চলে, কিন্তু কেউ কারণ ছাড়া কি ঝগড়া করে না? তাহলে তোমার বুঝতে হবে কেন সেই ব্যক্তি এটা করছে। অনেক সময় তুমি নিজেকে দোষ দিতে থাকো যে আমার কি অভাব, আমার মনে হয় এমন কি ভুল হয়ে গেছে যে সামনের মানুষটি আমাকে দোষ দিচ্ছে। তুমি ডিপ্রেশনে চলে যাও, তুমি রেগে যাচ্ছ। আসলে কারণ বুঝো, সেই ব্যক্তি তোমার থেকে আলাদা হতে চায়, হয়তো বা তোমাকে ঠগাচ্ছে, যার কারণে সে কোনো কারণ ছাড়াই তোমার সাথে ঝগড়া করছে। তাই যখনই তোমার সাথে এটা ঘটবে, তুমি এই জিনিসগুলো একটু একটু করে লক্ষ্য করবে। দয়া করে আমার কথাগুলি মনোযোগ দিয়ে শোনো। তৃতীয় কথা, যখনই এই ধরনের পরিস্থিতি তৈরি হবে, জিনিসটি মনে রাখবে, যদি কোনো ব্যক্তি তোমার থেকে আলাদা হতে চায়, তাহলে সে কোনো কারণ ছাড়াই তোমাকে ভুল দেখাবে, ভুলভাল করবে, কারণ তার তোমার থেকে আলাদা হওয়াই উদ্দেশ্য থাকবে। যেখানে তোমার ভুল নাই সেখানে সে বারবার ভুল বের করবে, বিনা কারণে তোমার ভুল ধরিয়ে তোমাকে নিচু করবে, অনুভব করাবে। এই জিনিসগুলো তুমি তখনই লক্ষ্য করবে যখন তুমি এগিয়ে যাচ্ছ। সে তোমাকে হিংসা করবে, তোমার ফ্রেন্ড হোক বা অন্য কিছু, তোমাকে কিন্তু নিচু করবে, তোমার এই জিনিস ভুল বলবে যেটা ঠিক ছিল আগে। কিন্তু যখন কোনো সম্পর্কের মধ্যে একজন থাকে, তখন কেউ কিন্তু এটা করবে না। যদি একজন ব্যক্তি সম্পর্ক ভালো থাকে, তাহলে সে সব কিছুতেই তোমার প্রশংসা করবে, যেই জিনিস ভুল সেটাকে ঠিক করবে। কিন্তু যখন কোনো ব্যক্তি কারো থেকে আলাদা হতে চায়, সে এই টাইপের ব্যবহারই একদম করবে। প্রতিটা সত্য কথাকে সে ভুল করার চেষ্টা করবে, বুঝতে পারবে না তোমার কোথায় ভুল হচ্ছে, ভুল তো সেই বের করবে, তার সাথে সব কিছু দোষও লাগাবে তোমাকে। যদি তুমি নিজের সাইড থেকে কোনো ভুলও হয়ে যায়, তাও কিন্তু সে তোমাকে অ্যাকসেপ্ট করবে না। তার থেকে তোমাকে আলাদা হতে হবে, এটাই হচ্ছে তার কারণ। তাতে তোমাকে প্রতারিত করতে হবে। এখানে তোমার থেকে কোনো ভুল হলেও সে কিন্তু তোমাকে মাফ করবে না। আর শুধু এখানে ভুল বললে হবে না, এখানে প্রতিদিন নোটিশ করবে যখন তুমি এইসব ব্যক্তির কাছে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে যাচ্ছ, আমাদের কী করতে হবে, আমরা কীভাবে আমাদের সম্পর্ককে এগিয়ে নিয়ে যাব, আমাদের কখন বিয়ে করা উচিত, আমরা কীভাবে চাকরি পাবো, আমাদের ভবিষ্যৎ কী হবে, এই রকম লোক এইসব কথা কিন্তু বলার আগে একদম মানা করে দেবে। তাদের ভবিষ্যতের কথা কোনো ইন্টারেস্টই আসবে না। তারা শুধু বলবে এখন নিয়ে ভাবো, বর্তমান নিয়ে ভাবো। তখন সে শুধু তোমাকে বলবে ভবিষ্যতের কথাকে ত্যাগ করো, বর্তমানটা নিয়ে ভাবি, এখন এখন তো বর্তমান নিয়ে চলছি। যদি কোনো মানুষ ভালো হয় তাহলে তার কিন্তু লক্ষ্য হবে ভবিষ্যৎ পরিকল্পনা কী হবে, আমাদের কখন বিয়ে করতে হবে, আমাদের কখন ফ্যামিলির সাথে কথা বলতে হবে, এই সমস্ত পরিকল্পনা কিন্তু তার কাছে থাকবে। আজকাল তো আমরা সবাই জানি প্রতিটি রিলেশনশিপই কিছু সময়ের জন্য টাইম পাসের জন্য হয়। এখন তোমরা যদি সেসব রিলেশনশিপকে এগিয়ে নিয়ে যেতে পারো তাহলে সেটা তোমাদের ব্যাপার, কিন্তু এই টাইম পাসই কোনো ব্যক্তির জন্য আবার শাস্তির দিকেও পরিচালিত হতে পারে। তাই যখনই কেউ তোমার সাথে থাকে বা তুমি অন্যের সাথে থাকবে, এখন তোমাদের দুজনেরই উচিত যে সিদ্ধান্ত নেওয়া যে তোমাদের ভবিষ্যৎ পরিকল্পনা কী হওয়া উচিত। যদি তোমরা দুজনেই সময় কাটাতে চাও তাহলে ঠিক আছে, আর যদি তোমাকে নিয়ে কেউ ভাবে তাহলে তার সাথে ন্যাশনাল প্ল্যানিং করে নেওয়া উচিত। পরে কিন্তু এই জিনিসগুলোই তোমাদের কিন্তু ওই বলে না বিশ্বাসঘাতকতা বদলে যায়, আর এই জন্যই এই জিনিস থেকে তোমরা কষ্ট পাবে। পরবর্তী তোমাদের চিন্তা যে তোমরা কি করবে। সাধারণত এই মানুষগুলি কি হয়, শুধু সেক্সুয়াল কথা বলবে, যতক্ষণ পর্যন্ত সেক্সুয়াল কথা বলবে ততক্ষণ পর্যন্ত তোমার সাথে সে কথা বলবে, তোমাকে ভালো লাগবে। আর যখনই এই কথাগুলো বন্ধ হয়ে যাবে, সেক্সুয়াল কথা বলবে না, তখন কিন্তু ওই ব্যক্তি তোমার সাথে ঠিক আর কথাই বলবে না। আর তাই তার তোমার লাইফ কোনো জিনিসের সাথে কোনো সম্পর্ক কিন্তু তখন তার থাকে না। যখন কোনো ব্যক্তি পারফেক্ট রিলেশনশিপে যায় তখন সেই ব্যক্তি নানা রকম কথা বলবে, দিনভর কী করছো, কোন জিনিস ভালো দেখেছো, কোন জিনিস খারাপ দেখেছো, প্রতিটা জিনিস দুজনের সাথে শেয়ার করবে। কিন্তু যখন কোনো মানুষ লাইফ থেকে বার হতে হবে তখন সে শুধু সেক্সুয়াল কথা বলবে, আর তাছাড়া তোমার জীবনের থেকে কোনো মতলবই থাকবে না তার। এখানে পরিষ্কার দেখছো তো সামনের ব্যক্তিটা কেমন, তাহলে পরের চিহ্ন পরিষ্কার, সামনের মানুষ তোমার সাথে টাইম স্পেন্ড করার অনেক বাহানা করবে। অনেক রিলেশনশিপ কিন্তু এইভাবেই ভেঙে যায় যখন সেই ব্যক্তি তোমার সাথে বিশ্বাসঘাতকতা করতে থাকে, নাকি তোমার থেকে আলাদা হতে হবে, নাকি তোমাকে আলাদা করতে চাচ্ছে, আর তুমি বুঝতে পারবে না কেন এটা হচ্ছে। সে তোমাকে বলবে এখন আমি মিটিং আছি, এখন আমার বন্ধুদের সাথে কথা বলছি, এখন আমি ঘুমাচ্ছি, আর তোমার সাথে কথা বলার অনেক অজুহাত দেখাবে না কথা বলার। এখানে তোমার বুঝতে হবে যদি রিলেশনশিপ ছোট লড়াই হয় তার মানে এটা না যে সেই ব্যক্তি তোমাকে প্রতারিত করবে, তোমার থেকে আলাদা হতে চাবে। এই প্রকার ছোটো ছোটো লড়াই তো রিলেশনশিপে চলে। এখন এটার মানে এটা না যে সামনের ব্যক্তি তোমাকে প্রতারিত করবে। এখন আমি তোমাকে তিনটি লক্ষণ দিচ্ছি যে তুমি কিভাবে বুঝবে যে সামনের ব্যক্তি তোমাকে প্রতারণা করছে। সামনের ব্যক্তি তোমাকে প্রতারণা করছে না, না হয় আলাদা হওয়ার কথা ভাবছে। প্রথমত, মনে রাখবে, মানুষ সবসময় বলে সন্দেহ করা ভুল, সন্দেহ করা একেবারেই খারাপ, এ কথা কিন্তু সত্যি। কিন্তু যদি তোমার মনে হয় সামনের মানুষ তোমাকে ধোকা দিচ্ছে, তাহলে সন্দেহ করা একদমই ঠিক। বা তোমার থেকে আলাদা হওয়ার চেষ্টা করছে, তাহলে সেখানে তোমার সন্দেহ করাটা কিন্তু একদমই উচিত। কারণ সে সবসময়, তুমি যদি সন্দেহ না করো তাহলে কিন্তু অনেক বড়োভাবে প্রতারিত হবে। এখন এখন তোমার জীবনে অনুশোচনা ভরে যাবে। সবসময় মনে রাখবে যে একটি মুদ্রার কিন্তু দুটি দিক থাকে। না তো তোমার এমন হওয়া উচিত যে তুমি সারাদিন সন্দেহ করো, না তো তোমার এমন হওয়া উচিত কি তুমি সন্দেহ করা ছেড়েই দাও। কারণ কিছু মানুষ এইভাবেই নিজের জীবনকে এইভাবে করে প্রতারিত হয় এবং পরে সে খুব বিরক্ত হয়ে ওঠে। আর একটা লক্ষণ মনে রাখবে, কেউ যেন তোমার সাথে, যারাই তোমার সাথে থাকছে, তোমার সম্পূর্ণ মনোযোগ যদি তোমার সাথে তোমার সাথে কাটাচ্ছে, অনেক সময় দেখা যাচ্ছে মোবাইলের দিকে তাকাচ্ছে বা বারবার মোবাইলে পাসওয়ার্ড বদলাচ্ছে, তখন মনে কিন্তু একটু সন্দেহ করাটা উচিত।
এটা একটা প্রতারণা করার লক্ষণ হয়তো। সেই ব্যক্তির কোনো ইমার্জেন্সি কল আসবে এবং তার মিটিং হতেই পারে, কিন্তু তোমার তখন মোবাইলটি চেক করা উচিত। এই মুহূর্তে আমার পরামর্শ বিবাহিতা মানুষদের জন্য এবং যারা এখনও রিলেশনশিপে আছো কিন্তু সে বিবাহিতা নয়, তুমি যদি বিবাহিতা হও এবং কেউ তোমাকে এভাবে প্রতারণা করে, তাহলে তোমার এবং তোমাদের দুজনেরই বসে কথা বলা উচিত। কোনটা ঠিক কোনটা ভুল, সে ব্যক্তি কী অনুভব করে, ওই ব্যক্তি কী অনুভব করছেন, তুমি কী অনুভব করছো, যত তাড়াতাড়ি সম্ভব বিষয়গুলিকে সমাধান করা উচিত। পরে এই জিনিসগুলোই বন্ধু বড় হয়ে যাবে এবং এটি তোমার হাত থেকে বেরিয়ে যাবে। যারা এখনও ছোট, এখনও রিলেশনশিপে আছো, এখনও বিয়ে হয়নি, তারা এইসব বিষয়ে দুজন বসে কথা বলা উচিত। যদি কোনো মানুষ তোমাকে পছন্দ করে না কিন্তু অন্যকে পছন্দ করে, তাহলে তোমার উচিত তার সাথে থাকা বন্ধ করে দেওয়া। এই বিষয়গুলি আগেই পরিষ্কার করে নেওয়া ভালো। কিন্তু যে ব্যক্তি তোমার সাথে থাকতে চায় সে কোনোদিনও তোমাকে প্রতারণা করবে না। তোমাদের সম্পর্কের ক্ষেত্রেও কি এভাবে প্রতারণার শিকার হয়েছো? তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো এবং আমাকে বলো কিভাবে তুমি এই প্রতারণা ধরলে এবং কিভাবে প্রতারণা থেকে বেরিয়ে আসলে, তা আমাকে কমেন্টসে জানাও। পরবর্তীতে ভিডিওতে নতুন বিষয় নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।